প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করবেন লেট করে আপনাদের সাথে ঈদের ব্লগ ভিডিও আপলোড করার জন্য। যাদের ভালো লাগবে আজকের ভিডিওটা দেখে যাবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের দিন সকালবেলা দেখতেই পাচ্ছেন সেমাই রান্না করতে চলে এসেছি। প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছি চাঁদ রাত্রে আমাদের গরু কিনে নিয়ে আসছিল, কিরকম গরু কিনে নিয়ে আসলাম সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। তারপরেই রান্না করতে চলে আসলাম সকালবেলা, ঈদের দিন সকালবেলা সেমাই রান্না করতে চলে এসেছি। তো সেমাই নতুন করে রেসিপি দেওয়ার মতো কিছু নাই, রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই যেভাবে সেমাইটা রান্না করে থাকেন আমি সেমভাবেই রান্না করতেছি। আমার কাছে মনে হয় ঈদের দিন সকালবেলা সেমাই রান্নাটাই আগে করা হয়, তারপরে কাজকর্ম শুরু হয়ে যায়। জানি না আজকের ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগবে। অনেক দিন লেট, মানে দীর্ঘ অনেক মাস হয়ে গিয়েছে, ঈদ চলে গিয়েছে, ঈদের এতদিন পর আপনাদের মাঝে ভিডিও আপলোড করতেছি। সরি, কারণ আমি এত অলস হয়ে গিয়েছি। ভিডিও করে রেখেছি অনেক কষ্ট করে, আপনাদের মাঝে যে গুছিয়ে ভিডিওটা আপলোড করব সে কিন্তু অথচ ভিডিও করা আছে, এটা গুছিয়ে ভিডিওটা আপলোড করব বলে আপলোড করা হয় নাই।
কি হয়েছে?
প্রচুর ভিডিও করেছি, আপনারা জানেন, আপনাদের মাঝে আপলোড করেছি, কিন্তু ঈদের ব্লগ ছাড়া মানে ঈদের ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি নাই, দুঃখিত। তো ভাবলাম এখন দেখতেছি মোবাইলটা নষ্ট হয়ে যাচ্ছে, পরিস্থিতি খারাপ, তার জন্য ভাবলাম এত কষ্ট করে ভিডিওটা করে রেখেছি, যদি আপনাদের মাঝে আপলোড করে দেই, যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করতে পারেন। তো সেমাই তো রান্না করে ফেললাম, দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখে আমার আবার খেতে মন চাচ্ছিল। তো সেমাই দিয়ে রুটি খেতে চলে আসলাম সকালবেলা। আমরা মাটিতেই বসে খাওয়া দাওয়া করি, আমাদের কাছে ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, বিশেষ করে আমাদের অনেক বেশি ভালো লাগে। আর আমাদের ফ্ল্যাটটা অনেক ছোট, তো ডাইনিং টেবিল ফালানো হয় নাই বা বাসায় নেই, তো এমনি আছে দুইটা টেবিলের মতো আছে, খেলেও খাওয়া যায়, কিন্তু আমাদের কাছে বেশি ভালো লাগে নিচে বসে খেতে, তাই আমরা খেয়ে থাকি। তো ঈদের দিনও সেমভাবেই খাচ্ছি। প্লিজ আজকের ভিডিওটা যারা আপনারা দেখছেন, যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীর্ঘ এক সপ্তাহ পর আপনাদের মাঝে ভিডিও আপলোড করতেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। জানি না ভিডিওটা কারা, মানে আপনারা কয়জনে দেখবেন, তো আমার আপুরা আছেন কিনা জানি না। তো দেখতেই পারছেন সবগুলা ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ পর এগুলা কাজে লাগবে তার জন্য।
এগুলো রাত্রেই ধুয়ে রেখেছি, চাঁদ রাত্রে ধুয়ে রেখেছি, আর সকালবেলা এত কাজ করা সম্ভব না, প্রচুর কাজ থাকে। কুরবানি ঈদ বলে কথা, শুধু কাজ আর কাজ, শেষই হয় না আমার কাছে মনে হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের আল্লাহর রহমতে কুরবানি দেওয়া হয়ে গিয়েছে, বাসায় গোস্ত নিয়ে আসা হয়েছে, সেটি আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো আমি তো আবার ঈদের চাঁদ রাতের মেহেদি পরেছি, তো সেটি আপনাদের কাছে একটু দেখিয়ে দিলাম, কীরকম লাগছে কমেন্ট করবেন। তো এই ছিল। আবার আল্লাহ বাঁচাইলে বছর ঘুরলে ভাগ্যে যদি থাকে, হায়াত মউতের কথা তো কওয়া যায় না, তাহলে আপনাদের মাঝে ঈদের ব্লগ ছাড়তে পারবো, কোরবানি দেখতে পারবো।
আমার তোমাকে দিয়া কয় কি, চুপ থাকো, আমি পড়তাছি, তুমি আমাকে ডাকতে না, আমার একটু পড়াশোনা পড় শেষ হবে, যাও এখান থেকে তুমি। ময়দান আমি বল লাগে ফেলতে গেছি। অনেক দিন আগে মাছ।
দেখতেই পাচ্ছেন সবগুলা নিয়ে আসা হয়েছে নিচে থেকে। জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবে। আমাকে অনেকে মনে মনে গালিও দিবেন, আমি জানি। প্লিজ আপুরা ভাইয়েরা আমাকে গালি দিবেন না। আমি প্রথমেই কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছি গালি দেওয়ার ভয়ে। তো দেখতেই পারছেন, ঈদের দিন বিকালবেলা রান্না করতেছি গরু গোস্ত, কারণ ঈদের দিন গোস্ত দিয়ে খেতে বেশি ভালো লাগে, অন্য কিছু খেতে ভালো লাগে না। তো আমরা তো গোস্ত রান্না করে একদম খেয়েছি, হালকা পাতলা খেয়েছি, সেমাই রুটি খেয়েছি, তারপর ভাত টোটালি খাওয়া হয় নাই, একদম রান্না করে কলিজা দিয়ে গোস্ত দিয়ে সবাই, বাসার সবাই খেয়েছি। তো ওই পাশ দিয়ে কলিজাও রান্না করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই, এরকম করতে তো এই তো আমার রান্না করা হয়ে গিয়েছে, কিন্তু এখন খাবারের পালা। যে আপুরা ভাইয়েরা আমাকে কমেন্ট করেন, জানি না তারা ঠিক আছে কিনা, তারা আমাকে কমেন্ট করবে কিনা আর আমাকে সাপোর্ট করবে কিনা, কারণ পরিস্থিতি এত খারাপ অবস্থায় হয়েছে, টোটালি ভিডিও ছাড়তে পারি না, আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি না, আপনাদেরকে কোনো আপডেট দিতে পারি নাই। সবার জন্য যাক, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমাদের জানটা আল্লাহ রেখেছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, সন্ধ্যার সময় তো ভুঁড়ি পরিষ্কার করার জন্য বসে পড়েছি। একদম সহজভাবে অনেক সুন্দর করে ভুঁড়িটা আমি পরিষ্কার করে নিয়েছি। গরুর ভুঁড়ি পরিষ্কার করতে ভালোই লাগে। জানি না এইভাবে আপনারা করে থাকেন কিনা, আমি তো করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ওর আব্বু আবার ওকে বিকালবেলা ঘুরতে নিয়ে গিয়েছিল তার মেয়েকে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্কে গিয়েছিল, এটা মাঠ। তো পার্কের মতোই অনেক বেশি মানুষ দেখতে পাচ্ছেন, মানে গরু আছে, সবই আছে দেখতে পাচ্ছেন। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। এভাবে সবুজ দৃশ্য দেখতে কাদের না ভালো লাগে বলুন তো? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনাদের জন্য কিন্তু সারপ্রাইজ আছে, সেটা হলো আমরা ঈদের পর কোথায় ঘুরতে গিয়েছিলাম, হ্যাঁ, সেটার ভিডিও আপনাদের জন্য করে রেখেছি, সেটাও কিন্তু আপনাদের মাঝে আপলোড করব। আপনারা যদি আমার ভিডিওটি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো ভিডিওটা দেখতে থাকুন। বাচ্চাদের খেলাধুলার জায়গা, অনেক অনেক লোকজন ছিল। বাইরের পরিবেশটা এত সুন্দর ছিল, একদম আকাশটাও মানে দেখতে খুব ভালো লাগতেছিল, একদম আলো দিয়ে ভরপুর ছিল। এখন কিন্তু টাইম 6:30টার পর ছিল, তো ভালো ছিল। তো আসার সময় নিয়ে আসলো মেয়েদের পছন্দের ফুচকা। সেটা আমার মেয়ে বলে যে মেয়েদের পছন্দের খাবার কি বলুন তো? ফুচকা। তো সে নিয়ে আসলো বাসায়। ফুচকা তো আমার ভীষণ পছন্দের। তো আনার সাথে সাথে খাওয়া শুরু করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, বেড়ে নিচ্ছি। আমার কাছেও ভীষণ ভালো লাগতেছে আপনাদের কাছে অনেকদিন পর ভিডিও আপলোড করতে পারবো তার জন্য। কিন্তু আমার মনটা কিন্তু ভীষণ খারাপ, জানি না আমার ফোনটা কি হয়েছে, তার দুর্বল হয়ে গিয়েছে আমার ফোনটা। একটু আল্লাহ জানে আমার মনটা ঠিক হয় কিনা, না হলে কিন্তু একদম আমার ভালো লাগবে না। কারণ আমি কিন্তু মোবাইল বিশেষ করে অনেক বেশি ভালোবাসি সত্যি কথা বলতে। আর বিশেষ করে আমার আইডিটাকে আমি ভীষণ ভালোবাসি, ঠিক আছে? এটা আমার আবেগের কথা, আসলে আপনাদের সাথে এগুলো বলা ঠিক না। জানি না আমার কথাগুলো আপনারা কীরকমভাবে নেবেন বা আপনাদের কীরকম লাগে, কিন্তু আমার কাছেও ভালো লাগে নিজের ভিডিও দেখতে এবং নিজের কথাগুলো শুনতে, ঠিক আছে? কথা বলার মতো মানুষ তো খুবই কম আছে, তার জন্য আপনাদের মাঝে কথা বলি, আমার ভালো লাগে। যাক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আগের মতো যাতে পরিবেশটা ঠিক করে দেয়। এই নিয়ে কথা নাই বলি, কারণ বলে তো লাভ নাই, যা হওয়ার তো হইতেই আছে, আমরা সাধারণ মানুষরা কিছু করতে পারবো না, এটা আল্লাহ পাক ভালো জানে, ভালো করবে। আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব পারে, আল্লাহ চাইলে সব কিছু করতে পারবে, আমাদের কোনো ক্ষমতা নেই।